ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র বলতে কি বোঝায় এটা পরিষ্কার থাকতে হবে ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র মানে আজকে এখানে আপনাদের সবাইকে জোরপূর্বক আমি সালা আদায় করিয়ে দিলাম জোরপূর্বক আপনাদের মহিলাদের মা বোনদের পর্দা করিয়ে দিলাম বিষয়টি এমন নয় ইসলামী খেলাফায় এই জিনিসগুলো থাকবে কিন্তু ইসলামী খেলাফা মানে এক নম্বরে আপনাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ঈসা আলাই সালাতামের কথা আল্লাহ নবী বলেছেন তিনি পৃথিবীতে হাকামান ন্যায় বিচারক শাসক হবে আর আল্লাহ হচ্ছেন সবচেয়ে বড় ন্যায় বিচারক সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায় আশ্রয় দেওয়া হবে তার এক নম্বরে ইমামুন আদিল ন্যায় বিচারক তাকে এক নম্বরে আসন দেওয়া হয়েছে ন্যায় পরায়ণ ন্যায় বিচারক আমাদের মুসলমানদের কাছে এতক্ষণ পর্যন্ত এই আলোচনা আপনাদের কাছে হয়তো মনে হবে আমি কি বলতে চাচ্ছি আমি যেটি বলতে চাচ্ছি যে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তো আপনি আমি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমাদেরকে সবার আগে ন্যায় পরায়ণ হতে হবে আমি আপনি ন্যায় পরায়ণ হব না সত্যবাদী হব না আর বলবো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবো এটা কোনোদিন সম্ভব নয় তো আমি আপনি কি বলতে চাচ্ছেন আমরা মুসলমানেরা পরায়ণ নই সত্যবাদী নই জি আমি এটি বলতে চাচ্ছি আমরা মুসলমানেরা নামাজি আমরা মুসলমানেরা হাজি আমরা মুসলমানেরা দানবিদ বাহ্যিক ইসলামের যত বিধিবিধান আছে প্রত্যেকটা বিধিবিধান মানতে আমরা এক নম্বরে আছি যেমন আজকের জালসা সম্মেলনে এসেছেন কোরআন এবং দিনের কথা শুনতে এটা অনেক বড় একটা গুণ অবশ্যই আপনি নেকি পাওয়ার নিয়েতে এসেছেন কিন্তু দেখবেন এই জালসার প্যান্ডেল থেকে মোবাইল চুরি হয়ে গেছে দেখবেন মসজিদ থেকে স্যান্ডেল চুরি হয়ে গেছে তাহলে জাতিগতভাবে আমার এবং আপনার মধ্যে কোনটার অভাব জাতিগতভাবে আমার এবং আপনার মধ্যে নামাজের অভাব নাই দানের অভাব নাই হাজি উমরাকারী ব্যক্তির অভাব নাই কিন্তু সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে এরকম মেরুদণ্ডওয়ালা একটা প্রজন্ম আমাদের মধ্যে নাই আপনি আমাকে যদি এখন রাষ্ট্রপ্রধান করে দেন আমিও বাংলাদেশ চালাতে পারবো না কেন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি আছে ওই সমস্ত দুর্নীতিবাদ সচিবেরা মন্ত্রীরা ওসিরা ডিসিরা এক সেকেন্ড আপনাকে রাষ্ট্র চালাতে দেবেন আপনাকে উৎখাত করে ফেলে দেবেন তাহলে আপনি এরকম দুর্নীতিগ্রস্ত একটা কাঠামোর মধ্যে বলবেন আমি ইসলাম প্রতিষ্ঠা করবো আপনাকে একদম সৎ পরায়ণ প্রজন্ম আগে নিয়ে আসতে হবে যে সৎ ন্যায় পরায়ণ প্রজন্ম টাকার কাছে বিক্রি হবে না চাপের কাছে বিক্রি হবে না। তার দায়িত্বের আমানত রক্ষা করবে মৃত্যু হয়ে গেল এটা হচ্ছে সৎ এবং ন্যায় পরায়ণ এতক্ষণ হয়তো রাষ্ট্রীয় পর্যায়ে বললাম এই জন্য আপনারা খুব ঠিক ঠিক বললেন আমাদের ব্যক্তিগত জীবনে যদি আসি তাহলে কি হবে দেখেন আপনারা যারা আজ পুরো গাবদলিতে জরিপ করেন পুরো বগুড়া জেলায় জরিপ করেন পুরো গাইবান্ধাতে সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে জরিপ করেন আপনারা যারা সামনে উপস্থিত আছেন তারা প্রশ্ন করেন আপনার আশেপাশে তাকান পাড়া প্রতিবেশীর দিকে তাকান কল্পনা করেন কতজন তার পিতার মৃত্যুর পর পিতার সম্পত্তিতে বোনকে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে একদল তো আছে ভাগই দেয়নি কেউ যদি দিয়ে থাকে তাহলে বগুড়ার জলেশ্বরী তলার জমিটা নিজে নিয়েছে আর বগুড়ার যেটা সারিয়াকান্দি নদীতে ভেঙে আছে ওটা বোনকে দিয়েছে তাহলে আপনি ন্যায় পরায়ণ নন সত্যবাদী নন কিন্তু আপনি নামাজি আপনি হাজি আপনি উমরাকারী আপনি দানবীর তাহলে আপনাকে দিয়ে কখনোই আল্লাহ সুবাহ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন না কেননা আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার এক নম্বর শর্তই হচ্ছে আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে পরায়ণ না হলে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য নন কেন আপনি রাষ্ট্র নেতা হওয়ার যোগ্য নন দলের নেতা দেশের নেতা সমাজের নেতা কোনো কিছুর নেতা হওয়ার যোগ্য নন আপনি কিসের যোগ্য গোলাম হওয়ার যোগ্য গোলামেরা মিথ্যা বলে গোলামেরা অনায় পরায়ণ হয় আপনি আরো জরিপ করেন আপনাদের এই বগুড়া গাবতলি গাইবান্ধা অঞ্চলের কতজন মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আর কতজন মেয়ের বিবাহ যৌতুক ছাড়া হচ্ছে জরিপ করেন তাহলে যতগুলো মেয়ের বিবাহ যৌতুকের ভিত্তিতে হচ্ছে আপনি কি বলেন এটা ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে অন্যায় হচ্ছে কিন্তু ওই যৌতুকের বিবাহে যতজন উপস্থিত হচ্ছে হাজি নামাজি কারি দানবীর হুজুর কাজী সবই তো আল্লাহ তাহলে এই সমস্ত আল্লাহ হাজি নামাজি কাজী যে যৌতুকের ভিত্তিতে বিবাহ দিচ্ছে উপস্থিত হচ্ছে দাওয়াতে যাচ্ছে তাদেরকে দিয়ে আল্লাহ সুহান কখনোই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করাবেন না কেননা সে অনায় পরায়ণ সে যদি আজ যৌতুকের সাথে আপোষ করে তা রাষ্ট্র ক্ষমতায় গেলে ও সবচেয়ে বড় দুর্নীতিবাজ হবে মানে আমাদের মধ্যে যতজন উপস্থিত আছে যারা বোনকে পিতার সম্পত্তিতে ভাগ দেয়নি যারা মেয়েকে বিবাহ করেছে যৌতুক এবং ডিমান্ডের ভিত্তিতে এবং এই ধরনের মানুষের সাথে সম্পৃক্ত অন্যায়ের সাথে জড়িত আছে এরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তো গত ষোলো বছর যা টাকা পাচার হয়েছে এরা তার চেয়ে বেশি করবে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে প্রত্যেকটা মুসলমান তার চেয়ে বেশি দুর্নীতি শুধু সে যায়নি তাই গালি দিচ্ছে যে ও দুর্নীতি ছিল এত টাকা পাচার করে নিল ও গেলে ওই করতে। সম্মানিত উপস্থিতি তাহলে আমরা মুসলমানেরা কি অবস্থায় দাঁড়িয়ে আছি আমরা মুসলমানেরা রসুল্লাহ আলি আসসাল্লামের ওই হাদিসের উপর দাঁড়িয়ে আছি যে হাদিসে রসুলাম বলেছেন

তো কথা বললে মিথ্যা বলে ওয়াদা দিলে ভঙ্গ করে আমানতের খেয়ানত করে মানে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বের খেয়ানত করেছে বাবা মারা গেছে সম্পত্তি বন্টন করতে হবে এই কাজটা আপনার কাছে আমানত আপনি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রতিষ্ঠান আপনার কাছে আমানত আপনি থানার ওসি থানা আপনার কাছে আমানত প্রত্যেক দায়িত্বশীলের কাছে তার দায়িত্ব আমানত তাহলে ওই দায়িত্ব সে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন না করে কম্প্রোমাইজ করেছে মানে তারা সব কি হয়ে গেছে বলেন তো বলেন না কেন কি হয়ে গেছে মুনাফেদ হয়ে গেছে না মাইকের সমস্যা নেই একটু থাকুন যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করে ভঙ্গ করে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে তাদেরকে আল্লাহর নবী কি বললেন একটু জোরে বলতে হবে কি বললেন মুনাফেক তার মানে পিতার সম্পত্তিতে বোনকে ভাগ দেয়নি যে সে কি একটু কথা বলতে হবে সে কি মুনাফে যৌতুকের ভিত্তিতে বিবাহ করেছে যে সে কি তাহলে এই সমস্ত মুনাফেকদের দিয়ে আপনি তার প্রশ্ন পরের প্রশ্ন আসবে এই সমস্ত মুনাফিকেরা নামাজ পড়ছে কেন এই সমস্ত মুনাফিকেরা দান করে কেন এই সমস্ত মুনাফিকেরা তাহাজুদের সালাত আদায় করে কেন কেননা গত ষোলো বছরে এমনও ছিল প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করেছে তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী সে মুনাফেক কেননা প্রশ্ন ফাঁস তার আমানত প্রশ্ন রক্ষা করা আমানত ছিল খেয়ানত করেছে আল্লাহর নবী বলছেন ও মোনাফেক খাঁটি মোনাফেক তো খাঁটি মোনাফেক কেন দান করছে গত ষোলো বছর এমনও ছিল যে সবচেয়ে বড় দুর্নীতিবাদ সেও নাকি তাহাজ্জুদের সালাতে সালা সবচেয়ে বড় খুনি সেও নাকি তাহার সালাতে সালা তাহলে সে যদি খুনি হয় দুর্নীতিবাজ হয় মিথ্যুক হয় তাহলে শুধু মোনাফে শত সি ডিসি এসপি এসি ল্যান্ড সাব রেজিস্টার সারা দিন ঘুষের লেনদেন করতেছে চব্বিশ ঘন্টা ঘুষের লেনদেন করতেছে তারা তার দায়িত্বে খেয়ানত করতেছে তো দায়িত্বে খেয়ানত করার কারণে আল্লাহর নবীর ভাষা অনুযায়ী সে কি মুনাফে কিন্তু এরা সবাই তো হজ করে এসেছে উমরা করে এসেছে নামাজ পড়েছে মসজিদ মাদ্রাসার সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি কি না সবকিছুতে আছে তাহলে কেন দিনই কার্যক্রম মূলত তারা তাদের মোনাফিকি ঢাক আল্লাহ রাস্তায় দান করে মোনাফিকি ঢাকতে হজ করে মোনাফিকি ঢাকতে মসজিদে নামাজ পড়ে কিন্তু আসলে মুনাফিক কিন্তু মোনাফিকিটা যেন মানুষের সামনে ধরা না পড়ে ওই মোনাফিকির উপর পর্দা দেওয়ার জন্য মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে নামাজের কড়া আছে কিন্তু বাস্তবে মোনাফিক তাহলে কোন মুসলমান স্বাধীন কোন মুসলমান রাষ্ট্রের দায়িত্ব পাবে কোন মুসলমান দেশ জাতিকে নেতৃত্ব দিবে যেই মুসলমান অবস্থায় সালাত যে এম অবস্থায় সালাত করছে যে ওই অবস্থায় সে মিথ্যুক নয় দুর্নীতিবাজও নয় সত্যবাদী শতভাগ সত্যবাদী শতভাগ ন্যায় পরায়ণ এমতো অবস্থায় সে সালাত আদায় করছে ওই সালাতের যে ক্ষমতা ওই সিয়ামের যে পাওয়ার ওই হজ ওই ওমরা ওই দানের যে পাওয়ার ওই পাওয়ারও রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে ওই পাওয়ার দিয়ে আল্লাহ পৃথিবীতে সব নবীর পাঠিয়েছেন পৃথিবীতে আসা প্রত্যেক নবীর জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামের ক্ষেত্রেও জন্মগত তিনি সত্যবাদী জন্মগত আমান জন্মগত ন্যায় আবু বকর ওমর উসমান আলী এমন কি যে আবু সুফিয়ান রাজি তালা আনহুর নাম আমরা শুনি দীর্ঘদিন যাবত মক্কার কাফের কোরআ মুশরিকদের নেতৃত্ব দিয়েছেন তিনিও বাদশাহ হিরাক ক্লিয়াসের দরবারে দাঁড়িয়ে মিথ্যা বলেননি তখন কাফের ছিলেন মিথ্যা বলেন কেননা মিথ্যা তাদের অস্তিত্বের মধ্যে ছিল না আর আমাদের অস্তিত্বের মধ্যে মুসলমানদের অস্তিত্ব চেক করবেন ইউরোপ আমেরিকায় যত মুসলমান গেছে তাদের অনেকেই অধিকাংশই সবাই নয় যে দেখেন কোথাও না কোথাও মিথ্যা বলেছে মিথ্যা বলে সরকারের কাছে অতিরিক্ত ফায়দা নিচ্ছে মুসলমান কাফের কাছে অতিরিক্ত উপকার নিচ্ছে মুসলমান ইহুদি খ্রিস্টানের কাছে অতিরিক্ত অর্থনৈতিক লাভ নিচ্ছে মিথ্যা বলে দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সোশ্যাল জাস্টিস মানে এতক্ষণ যা বললাম তার আলোকেই সোশ্যাল জাস্টিস নির্ধারিত হবে সামাজিক ন্যায় বিচার গত ১৬ বছর যে পাওয়ার প্র্যাকটিস হয়েছে সারা বাংলাদেশে এই পাওয়ার প্র্যাকটিস এখন নাই শূন্যের কোঠায় ওই ফাঁকা জায়গায় মসজিদ মাদ্রাসাগুলোর ক্ষমতা ছিল যে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কিন্তু দুঃখজনক হলেও সত্য দেশে প্রতিষ্ঠিত ইসলামী দল বলেন ইসলামী সংগঠন বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন তারা আল মারুফ নাহি আনিল মুনকার এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় দুর্বল এবং তাদের চোখের সামনে আর এক দল ওই একই জায়গায় একই অন্যায় লিপ্ত হচ্ছে এক জায়গায় গত ষোলো বছর যারা চাঁদাবাজি করেছে আজকে ওই জায়গায় আর একজন চাঁদাবাজি করতেছে কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না সোশ্যাল জাস্টিস মানে সমাজে মানুষের প্রতি অন্যায় হতে দেওয়া যাবে না আপনি যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান রুট লেভেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে তাকে প্রতিষ্ঠা করতে হবে যে ইসলামের ধারক ও বাহক মানে যে বলছে যে আমি চাই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক ওকে ন্যূনতম ওর গ্রামে ওর পাড়ায় মানুষের উপর যেন জুল না হয় যেমন বাপ যদি মারা যায় তো বোনকে যেন তার ন্যায় হিসা বুঝিয়ে দেওয়া এটি জোরপূর্বক বাস্তবায়ন করবে কোন মেয়ের বিবাহ যেন যৌতুকের ভিত্তিতে না হয় এটি জোরপূর্বক বাধা দিবে মুনকার করবে এটি হচ্ছে সোশ্যাল জাস্টিস কোন এক গ্রাম কোন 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 এক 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 এলাকা পাড়া মাদ্রাসা কোন এক শিক্ষা প্রতিষ্ঠান কোন এক ইসলামী দল ইসলামী সংগঠনে যদি ন্যায় প্রতিষ্ঠা হয়ে যায় অর হাত দিয়ে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা তার মানে কি ইসলামী দল ইসলামী সংগঠন মুসলিমে ন্যায় নাই নাই এই যে মাদ্রাসায় মাদ্রাসায় মতবিরোধ দলে দলে মতবিরোধ এক থেকে ও বের হয়েছে এগুলো একটা আবেগের কারণে প্রত্যেকটা জায়গায় ন্যায়ের অভাব আছে হয় যিনি ইসলামী দলের আমির উনি ন্যায় পরায়ণ নন জালেম অথবা যিনি ইসলামী দলের মামুর কর্মী সে ন্যায় পরায়ণ নয় জালেম যে কর্মী রাত দিন পরিশ্রম করছে তাকে পদ না দিয়ে যে পা চাটছে ওকে পদ দিয়ে দিচ্ছে এটাই হচ্ছে ন্যায়ের ন্যায় নাই দ্বারা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হবে না দলের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে দলের মধ্যে ইসলাম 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 প্রতিষ্ঠা মানে সালাত হচ্ছে এটা না সালাত তো হবেই কিন্তু আপনি যদি মনে করেন আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবো তাহলে আপনি যে জায়গায় আছেন ওখানে শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করতে হবে আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন তো অবশ্য অবশ্যই আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে ব্যর্থ হবে সম্মানিত উপস্থিতি সর্বোপরি লাস্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শর্ট টার্ম চিন্তা করি আমাকে এখনই ভোট করে এখনই নির্বাচনে জিতে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যে এরকম শর্ট টার্ম চিন্তা করতেছে আমাকে এখনই নির্বাচন করে এখনই ভোটে জিতে এখনই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে হবে ও তার কয়দিন পরে আর থাকবে না মানে তার কয়দিন পর আবারও কেউ আসবে যে রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে সে যেমন আজ এখনই চলে যাওয়ার চেষ্টা করতেছে স্থায়ী থাকতে পারবে তাহলে করতে হবে কি আপনাকে একশো বছর পর বছর বছর পর পর আজ এখন নয় পূর্ণাঙ্গ ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে তার জন্য কি করা লাগবে সে পরিকল্পনা রেডি করে এইটা ইহুদিরা করে তারা করেছে আজকে তারা যে জায়গায় আছে এটা দুইশো বছর আগের পরিকল্পনা আর যখনই আপনি পরিকল্পনা করবেন তখনই দেখবেন যে আপনাকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হচ্ছে আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই এই লক্ষ লক্ষ কোটি কোটি পঙ্গপালের মতো ভোটার থেকে কোনো উপকার নেই পাঁচই আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনে বেশিরভাগ মুসলমান ধর্মপ্রাণ মানুষ জীবন দিয়েছে আর রাষ্ট্র ক্ষমতায় কারা গেছে বেশিরভাগ এনজিও রাষ্ট্র ক্ষমতায় গেছে কেন ওই এনজিও গুলো বাংলাদেশের শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী মিডিয়া আছে বাংলাদেশে আমাদের মুসলমানদের পঙ্গপালের মতো এরকম আমার এরকম হাজার হাজার দর্শক শ্রোতা ভক্ত আছে কিন্তু আমার শক্তিশালী মিডিয়া নাই বাংলাদেশ আমার বাংলাদেশের শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই এরকম কোনো ইসলামী দলের নাই কোনো ইসলামী সংগঠনের নাই সম্মানিত উপস্থিতি তাহলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা করতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান না থাকার কারণেই দেখবেন একজন অপরাধী যখন কোনো কিছু করছে তার সামনে কত বড় গুণ লাগিয়ে হেডিং করা হচ্ছে আর একজন আলেম সে যখন কিছু করছে বলছে তথাকথিত মৌলবি অথবা বড় অপরাধীকে যখন আদালতে পেশ করা হচ্ছে হাতে হ্যান্ডকাপ নাই কিন্তু আলেমকে যখন আদালতে পেশ করা হচ্ছে মোটা রশি দিয়ে হাত বেঁধে আদালতে পেশ করা হচ্ছে এটাই হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ যা আপনার অজান্তে হয়ে আছে আপনি এটার সাথে ফাইট দিয়ে পারবেন না ঠিক বলেও পারবেন না ওটার সাথে ফাইট দিতে হবে শক্তিশালী প্রতিষ্ঠান প্রতিষ্ঠান তৈরি তৈরি করার করার মাধ্যমে এই শক্তিশালী জন্য মুসলমানদের সন্তানদের চিন্তা করতে হবে পরিকল্পনা করতে হবে সর্বোপরি আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের তরুণ প্রজন্ম আমাদের তরুণ প্রজন্ম নেশায় ব্যস্ত মাদকতায় ব্যস্ত জুয়ায় ব্যস্ত আর আপনি অন্যদের তরুণ প্রজন্মকে দেখেন তারা কি করছে তারা প্রোডাক্টিভ তারা জ্ঞান অর্জন করছে জ্ঞান বিতরণ করছে জ্ঞান শিখছে যেই দিন ফুটবল বিশ্বকাপ হচ্ছে সেই দিন আপনি ক্যামব্রিজ এবং অক্সফোর্ড এর বিশ্ববিদ্যালয়ে কিছু বুঝতে পারবেন না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন হাজার হাজার ছাত্র একত্রিত ফুটবল খেলা দেখছে এটাই হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্য কেন তারা পৃথিবী শাসন করছে আর আমরা কেন পৃথিবীর গোলাম হয়ে আছি আমাদের এই প্রোডাক্টিভিটি না থাকা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যের শেষের দিকে আপনাদের উদ্দেশ্যে আমার পুরো বক্তব্যের যদি সারমর্ম করি তাহলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে সবচেয়ে বড় বাধাগুলোর এক নম্বর বাধা কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামের মানসিকতা দুই নম্বর বাধা ভুল রাজনৈতিক বয়ান তিন নম্বর বাধা রাষ্ট্রীয় কাঠামোগত বিদ্বেষ চার নম্বর বাধা ব্যক্তিগত জীবনে মুসলমানেরা ন্যায় পরায়ণ নয় মুসলমানেরা মিথ্যুক দুর্নীতিবাজ তাদের দিয়ে আল্লাহ কখনোই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন না আগে একদল প্রজন্ম লাগবে যে সত্যবাদী হবে ন্যায় পরায়ণ হবে পাঁচ নম্বর আমাদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে কিন্তু লক্ষ লক্ষ মানুষের শক্তিশালী প্রতিষ্ঠান নাই শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে ছয় নাম্বার সমাজে সোশ্যাল জাস্টিস ন্যায় বিচার নিজ নিজ জায়গা থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে নিজ পরিবারে নিজ সমাজে নিজ গ্রামে তাহলে আল্লাহ একদিন দয়াবান হয়ে আমাকে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দিবেন যেই জায়গায় যাওয়ার আমরা যোগ্য আমাদের বাপদাদারা যেই জায়গায় ছিল আমাদের পিতৃপুরুষরা যেই জায়গায় ছিল ইসলামী খেলাফা কাল্পনিক কোনো থিওরি নয় পৃথিবীতে সবচেয়ে বেশি শান্তি স্থাপনকারী সবচেয়ে সাকসেসফুল সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক রাজনৈতিক রাষ্ট্রীয় কল্যাণমূলক সিস্টেম হচ্ছে ইসলামের ফেলাফা অতএব এটা বাস্তব পরীক্ষিত সুতরাং সেটিকে নিয়ে আসতে চাইলে আর সাত নাম্বার যে সমস্ত তন্ত্রে মন্ত্রের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমরা যাবো এই তন্ত্র মন্ত্রগুলো এই মতবাদগুলো জন্মই দেওয়া হয়েছে যেন ইসলাম কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে অতএব আপনাকে আগে এই সমস্ত তন্ত্র মন্ত্রকে অস্বীকার করতে হবে এই সমস্ত তন্ত্র মন্ত্রের কাফের হয়ে যেতে হবে এগুলো সব ইসলাম বিরোধী তারপরে এইভাবে যেভাবে নবীরা শুরু করেছে সেভাবে শুরু করতে হবে নবীরা কিভাবে শুরু করেছে মুসা আলিহি সালাতামকে আল্লাহ চাইলে বলতে পারতেন তোমাকে মুজিজার লাঠি দিলাম গিয়ে ফেরাউনকে হত্যা করো এই লাঠি দিয়ে লাঠির জাদু দিয়ে ফেরাউন মারা যাবে মুসা রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা দখল করে নিবে তা না করে আল্লাহ মুসাকে বললেন দাওয়াত দাও তাও ভদ্র নম্র ভাষায় দাওয়াত দাও এই দাওয়াত দিতে গিয়ে কি না বিপদে তিনি পড়লেন কতদিন জগতে এই দাওয়াত দিতে গিয়ে জুলুম সহ্য করলেন অত্যাচার থেকে বাঁচাতে পারেন সে আল্লাহ চাইলে নমরুদকে তখনই আগুনে পুড়িয়ে দিতে পারেন না দেননি সেই নমরুদ কর্তৃক ইব্রাহিম মাজলুম হলেন জুলুম সহ্য করলেন দাওয়াত দিলেন কিন্তু দাওয়াত দিয়েছেন তারা নিঃস্বার্থভাবে রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে আর আমরা আলেমারা আজীবন দাওয়াত দিয়েছি স্বার্থে গত ষোলো বছর অধিকাংশ আলেমা অধিকাংশ হুজুর মাওলানা সবাই কেউ যদি এমপির সাথে দেখা করে থাকে মন্ত্রীর সাথে দেখা করে থাকে তাহলে সবাই স্বার্থের জন্য দেখা করেছে কেউই নিঃস্বার্থভাবে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দেখা করে কিন্তু নবীরা নিঃস্বার্থভাবে দিনের জন্য কাজ করতেন আল্লাহ সালা আমাদেরকে উপস্থিত মসজিদে উপস্থিত সকলকে সত্যবাদী

ন্যায় পরায়ণ থাকো যার যা হক তাকে তার হক বুঝিয়ে দাও এটি ইসলাম এটি প্রকৃত ইসলাম সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে বলতে চাই আগামী বছর আমি আদাবাহ দায়িত্বশীলদের বলি উদাত্ত আহ্বান জানাবো এই যে বিশাল জনসমুদ্র এরকম প্রোগ্রাম আগামী বছর আসলে এই ধরনের ইউনিয়নে না করে গাবতুলি কলেজ মাঠে করা উচিত কি বলেন আপনারা আমি উদাত্ত আহ্বান জানাবো দায়িত্বশীলদের যে প্রোগ্রামটা আপনারা আগামী বছর কলেজ মাঠে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ দান করুক আর আল্লাহ দেশব্যাপী মসজিদ ভিত্তিক শিক্ষা নিয়ে কাজ করে আচ্ছা আপনাদের মধ্যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাবে এখনই যাবে আমি এখনই যাওয়ার জন্য বলবো যে আপনারা তাদেরকে অবশ্য অবশ্যই সাধ্য অনুযায়ী আপনাদের সহযোগিতাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন আমি একটু দুই মিনিট আপনাদের সামনে একটু বিবরণ দিই আর আল্লাহ দেশভিত দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা নিয়ে কাজ করে বক্তব্য নিয়ে কাজ করে এখন পর্যন্ত পাঁচশোর অধিক মসজিদের ইমাম জামিয়া সালাফিয়া ডাঙ্গি আমাদের খরচে মানে দাওয়াইলাল্লাহ খরচে জামিয়া সালাফের খরচে গেছে জামিয়া সালাফের খরচে এসেছে জামিয়া সালাফের খরচে থেকেছে খেয়েছে এবং প্রশিক্ষণ নিয়েছে বলেন আল্লাহ সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে এমনকি যাতায়াত পাথেও খরচ সহ পাঁচশোর অধিক মসজিদের শিক্ষক মক্তবের ইমামেরা তারা প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের মধ্যে জাতীয় মক্তব্য প্রতিযোগিতা হয়েছে সেখানে যারা বিজয়ী তারা ওমরায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বলেন লাহবাক দাদা এই কাজে আপনারা যুক্ত হন গাবতলীর প্রত্যেক মসজিদ কুদা আহ্বান জানান যাও জামিয়া সালাফের রাঙ্গিপাড়ার দাওয়াইল আল্লাহর মক্ত প্রশিক্ষণ নিয়ে আসো নিয়ে এসে তাদের সিলেবাস অনুযায়ী আমাদের গ্রামে বক্তব্য পড়াও দেখবেন পরের দিন থেকেই আপনার শিক্ষার মান বেড়ে গেছে বাচ্চারা দ্রুত কোরআন শিখতে পারছে দিনের মৌলিক জ্ঞান শিখতে পারছে আপনাদের যেতে যারা সহযোগিতা নিতে চাই এবং আপনারা যারা সহযোগিতা করতে চান আহ্বান জানাবো আপনারা ভিতরে চলে যান আমাদের সময় অতি স্বল্প দ্বিতীয়ত জামিয়া সালাফিয়া আর একটি নতুন উদ্যোগ নিয়েছে সেটি হচ্ছে জামিয়া সালাফিয়াতে যে মানসম্মত শিক্ষা ব্যবস্থা আছে যেমন একটা ছোট্ট উদাহরণ যদি দিই যে গত এক বছরে শুধু সৌদি আরবের মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গত এক বছরে দশের অধিক শিক্ষক জামিয়া এসেছে এবং দাস দিয়েছে অধিক যা বাংলাদেশের ইতিহাসে রেকর্ড তো এই রকম একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পার্শ্ববর্তী দেশগুলোর শিক্ষকেরা তো আছেই সেই উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে পৌঁছে যাক এই জন্য আমরা একটা মহাদালা বা অধিভুক্তিকরণ সিস্টেম চালু করেছি যে কোনো প্রতিষ্ঠান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে জামিয়া সালাফিয়ার সিলেবাস অনুযায়ী তাদের সিলেবাস পরিচালনা করে আমরাও ওই প্রশিক্ষণটা অফিস তাদেরকে তাদের শিক্ষককে প্রশিক্ষণ দিয়ে তাদের শিক্ষার মান বাড়িয়ে নিতে চাই সম্মানিত উপস্থিতি আগামী তিরিশ ও একত্রিশ জানুয়ারি সালাফি কনফারেন্স দিনাজপুর রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান চারতলা কমপ্লিট মসজিদের কাজ চলতেছে প্রায় বিশ বিঘা জমির উপর দেশ ও বিদেশের মেহমানগণ উপস্থিত থাকবেন আর আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর যে প্রতিষ্ঠান সেখানে পাকিস্তান ভারত সৌদি আরব এবং বাংলাদেশ চার দেশের শীর্ষস্থানীয় আলেমগণ উপস্থিত থাকবেন সালাফি কনফারেন্স এই সালাফি কনফারেন্সগুলোতে আপনাদের উপস্থিত হওয়ার উদত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি মাসিক আলীসাম মাসিক আলী সম্পাদকীয়গুলো পড়ে দেখবেন যেমন এই মাসের সম্পাদকীয়তে আছে মুসলিম উম্মার বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে মুসলিম উম্মা এই যে গুরুত্বপূর্ণ লেখনীগুলো এবং আজকে আপনাদের শ্রদ্ধা শেখ আব্দুর রাজাক ইউসুফ তিনি এখানে আসার আগে মাগ্রীব পর্যন্ত ফতোয়া ঘটেছিলেন জামিয়া সালাফের সিনিয়র সিনিয়র সব মহাদ্দেশেরা জামিয়া সালাফে বানারস ভারতের সিনিয়র মহাদ্দেশেরা তারা সহ আমাদের ফতোয়া বোর্ড পরিচালিত হয় তো মাসিক আল ইতিসামের ফতোয়াগুলো এরকম জ্ঞানী গুণী উচ্চ শিক্ষিত আলমদের ফতোয়া বোর্ডের মাধ্যমে পাশ হয়ে আসে এই মাসিক আল আপনারা নিয়মিত আপনাদের গাবদলিতে আসে আমি জানি আপনারা যোগাযোগের ভিত্তিতে নিবেন এবং মানুষের মধ্যে ফ্রি বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবেন সম্মানিত উপস্থিতি সর্বশেষে আজকের আলোচনায় যে বিষয়গুলো তুলে ধরলাম এই বিষয়গুলো মেনে চলার এবং আমল করার উदतাহবান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলহামদুলিল্লাহ এতক্ষণ আমাদের মধ্যে আলোচনা করলেন সহयक